নাটোরের বড়াইগ্রামে সুপারি চুরির অভিযোগে তিন যুবক আটক। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামের চন্ডিপুর গ্রামে সুপারি চুরির অভিযোগে তিনজন যুবককে আটক করেছে পুলিশ। তবে আটককৃতদের দাবি, তারা নির্দোষ, আর একজন বন্ধু পরিকল্পিতভাবে তাদের ফাঁসিয়েছে। শাকিল, সাগর ও সুরুজ এই তিনজনই বলছেন, তারা সুপারি চুরির সঙ্গে কোনোভাবে জড়িত নন। শাকিল অভিযোগ করে বলেন, আমার বন্ধু সুজন শয়তানি করে আমার মানিব্যাগটি নিয়ে নেয়। আমি কিছু জানতাম না। হঠাৎ করে পরদিন আমার কাকা এসে জিজ্ঞেস করে, তোর মানিব্যাগ কোথায়? তখন বলি সুজনের কাছে আছে। পরে সেই মানিব্যাগ পাওয়া যায় চণ্ডীপুরের এক সুপারি বাগানে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে দায়ের হয় চুরির মামলা। শাকিলের বাবা বলেন, আমার ছেলে নির্দোষ, দোষী সুজন ধরা না পড়ে উল্টো নিরীহ তিনজনকে ফাঁসানো হয়েছে। এ নিয়ে এলাকায় তৈরি হয়েছে উত্তেজনা ও ক্ষোভ। স্থানীয়দের একাংশ মনে করেন, ঘটনাটি সুপরিকল্পিত এবং তদন্ত ছাড়া কাউকে দোষী করা অনৈতিক। তবে এ বিষয়ে এখনও বড়াইগ্রাম থানা পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
আমি একদিন বড়াইগ্রাম গেছিলাম, তো ওখানে এক বন্ধুর সাথে দেখা। ওর সাথে দেখা করার পর ও জোর করে চা খাওয়াতে বসায়। বসানোর পরে আমি চা মা খাই, তারপরে বিলটা ও জোর করে আমাকে দিতে বলে ইয়ার্কি মাধ্যমে। তখন আমি বিল দেওয়ার জন্য মানি ব্যাগটা বের করি, তো ইয়ার্কি করতে করতে মানি ব্যাগটা নিয়ে রেখে দেয়। তারপরে আমি রাগ করে মানি ব্যাগ রেখে চলে আসি। তারপরে ওখান থেকে মানিব্যাগ থুয়ে আমি বাড়িতে চলে এসেছি। তারপরে এত দূরে আমি।
অর্থাৎ লেউতির মোড় বাজারে কি হয়েছিল বলো তো?
ওটা তো আমরা কিছুই জানি না। প্রথম মঙ্গলবারে সন্ধ্যার সময় শাকিলের কাকা আমাক আমার সাথে দেখা, আমার বাড়ির পাশেই রাস্তা আছে তো, রাস্তার সামনে দেখা। পরে আমাকে বললো, ওর কাকা আমাকে বললো যে শাকিলের মানি ব্যাগ কোথায়, শাকিলের মানি ব্যাগ কোথায়। পরে আমি বললাম তো আমি তো জানি না, কিন্তু শুনেছিলাম সুজনের কাছে মানি ব্যাগ আছে, শুনেছিলাম মানি ব্যাগ আছে। তারপরে চলে গেল শাকিল, আর শাকিলের কাকা চলে গেছে লেউতি। শুনলাম পরে লেউতি গেছে, লেউতি যাওয়ার পরে ওরা অনেক কী করছে না করছে সেটা জানি না। পরে বন্দুক খাতিরে আমরা গেছি, যাওয়ার পরে এই তো আমারে মনে করেন যে চোরের মামলায় ফাঁসাই দিছে।
ও, তোমাদের কি মায়ের
এরম মোটা মোটা লাঠি, ওই লাঠি দেখলে তো এমনি যে কেউ ভয় করে, মারের ভয়ে আমরা স্বীকার করছি, কি করব।
কি তোমার বাসা কোথায়?
আমার নাম সাগর, বাসা চণ্ডীপুর।
আচ্ছা, রামেশ্বরপুর তোমরা চুরির দায়ে যে জেল খাটলে, এটার বিষয়টা একটু বলো তো কি হয়েছিল?
এগুলোর আমরা কিছুই জানি না। আমার বন্ধুর সাথে সুরজের সাথে দেখা হয়েছে। সুরজ বলল যে শাকিলের মানিব্যাগ হারাইছে, এই বিষয়ে লেউতি যাইতে হবে। পর আমরা এই বিষয়ে লেউতি গেছি। এখন যাওয়ার পর আমাদের ফাঁসাই দিছে,
ও, তো তোমরা চুরির দায় স্বীকার করলে কেন যে আমরা চুরি করছি?
আমাদের ভয় দেখাইছে মারার, বড় বড় লাঠি দিয়ে পিছে খাড়াইছিল, জোর করে স্বীকার করাইছে।
শাকিল কে হয়?
শাকিল আমার ভাইস্তি হয়।
আচ্ছা, শাকিলের সাথে কি ঘটেছিল আপনি কি জানেন বলুন?
শাকিলের সাথে ঘটেছিল এই মঙ্গলবারের দুপুর টাইমে আমি শুনতে পারি যে শাকিলের আইডি কার্ড, শাকিলের মায়ের আইডি কার্ড, শাকিলের ছবি, শাকিলের বাপের ছবি, এগুলি সহ লেউতির মোড়ে পাইছে। ঠিক আছে, সেখন পাওয়া পরে এই বিষয়টা নিয়ে মামলা করতে যাবে ওরা, সুপারি নাকি হারাইছে এই বিষয় নিয়ে মামলা করতে যাবে। সেখন আমার খুব রাগ হয় ভাইস্তির উপর। সেখন ভাইস্তিকে এসে জিজ্ঞাসা করি যে তোর তোর মানি ব্যাগ কোথায়? সেখন কয় যে ভাই, ভাইস্তি আমাকে কয় যে মানি ব্যাগ তো কাকা সুজনের কাছে লক্ষ্মীপুর বাজারে আছে। এখন রাগের মাথা ভাইস্তিকে আমি গালাগালি পারি, তারপরে ভাইস্তি ফোন দেয় সুজনের কাছে। ফোন দেওয়ার পর বলে যে হয় মানি ব্যাগ আমার কাছে আছে। তাহলে মানি ব্যাগ তোর কাছে আছে, তাহলে মানি ব্যাগ হচ্ছে লেউতির মোড়ে পাওয়া গেল সুপারি বাগানে, তুই এখানে আয়, আমরা ওইখানে যাচ্ছি। পরে ভাইস্তিকলি ওইখানে যাওয়ার পর ও আসে নাই, কিন্তু ভাইস্তিরে চোরের দায় ফাঁসা দিছে। কিন্তু আমি চুরি হয়েছে যেহেতু চোরের সুষ্ঠু বিচার চাচ্ছি, যেহেতু উল্লেখ হয়েছে ওইখানে গোরস্থানের জিনিস হারাইছে, গোরস্থানের জিনিসটা ধরেন সামাজিক একটা জিনিস, তিন গ্রামের বিষয় নিয়ে হচ্ছে গোরস্থান। তাহলে গোরস্থানের জিনিস হারাইলে পারে গোরস্থানের জিনিস পরবর্তীতে বেচতে গেলে দাম দর কম হবে, চোরের সুষ্ঠু বিচার হোক এটি আমি আশা করতেছি। কিন্তু নিরপরাধীরা যা নিরপরাধীরা যায় যদি সাজা ভোগ করে, এটি লজ্জাজনক হয়ে যায়। যে চুরি করছে আমি চাই তার সুষ্ঠু বিচার করুক, তদন্ত করি সুষ্ঠু বিচার করুক তার।
কিছুই জানি না, বুঝছেন। আমি সন্ধ্যার পর অনেক পরে নামাজের পরেও খবর পাইলাম যে আমার যে লাথি তোমার লাথি ধরে থুইছে, মল করেছে আমার কাছে, আমার কাছে আমার পরিবারের কাছে, পরিবারের কাছে প্রমাণ করেছে তোমার লাথি বাইর থেকে যায়। ওই ওই সময় খানিক পরে আমি গেছি, যা দেখি সব বাঁধতে ঠিক আছে। এটা যা আমি আর কিছু কোনো কথা করতে পারি না, কাউকে কইব না, কই নাই। তাই আমি ওখানে সব দেখি শুনি চলে আসি। পরে আমার আমার শ্বশুররা আমার শ্বশুররা ওখানে গেছে, কোর্ট গেছে তা জানি, আমি রাতে কোর্ট নিয়ে আসে সেটা খবর জানি। এই তো হলো আমার।
নাম কি?
আমার ছেলের নাম শাকিল। আমি শুনলাম যে আমার ছেলের মানিব্যাগ হারায় গেছে, সে মানিব্যাগ পাওয়া গেছে লেউতির মোড়ে একজন পাইছে।
কি হয়েছিল বলুন তো?
এই আমার ভাই পরে আমার ছেলে নিয়ে মানিব্যাগ আনতে যায়, আনতে যাওয়ার পরে আমার ছেলে বারবার বলে আমি মানিব্যাগ এক জায়গায় রেখে আইছিলাম, সেই মানিব্যাগ ভুলে রেখে আইছিলাম, সেই মানিব্যাগটা একজন দিতে আইছে, মানে মানিব্যাগটা ওর কাছ থেকে হারায় গেছে, কিন্তু আমার আমরা ওখানে যাওয়ার পর আনতে যাওয়ার পর আমারে চোর বলে আমার ছেলে আটকে দেয়। আটকে দেওয়ার এটা সুস্থ সুস্থ বিচার, যে চোর ও শাস্তি হোক, কিন্তু নিরপরাধ ছেলে কেন অপরাধী হল?
এর কি চাচ্ছেন আপনি?
আমার ছেলে ও বেআইনি অপরাধে ওরা ধরে রাখিছে, আমি এইটা শাস্তি চাই। আর এমন এমন আমরা গেছি, যাওয়ার পর আমার এসে অপমান করেছে। আমার ছেলে জেল খাইতে আইছে, আমরা যার যে চুরি চোর সে তার শাস্তি হলো না, অপরাধীর শাস্তি।